হাই ফ্রেন্ডস, আমি মীরা। আমি আজকে নিয়ে আসলাম তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ উত্তর চব্বিশ পরগনার ছোট্ট শহর থেকে। তো যাই হোক, আজকের ব্লগটা ছিল পাঁচই অক্টোবর। তো যাই হোক, পাঁচই অক্টোবর আমি বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। শুধু ভিডিওটা দেখতে থাকো। আমি চলে যাব কেষ্টপুরে। তো কেষ্টপুরে যাই না, দেশপ্রিয় স্কুলে কারা কারা পড়াশুনো করো প্লিজ কমেন্ট করো। এই যে তোমাদের স্কুলটা আমি তুলে ধরলাম, দেখো দেশপ্রিয় গার্লস, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, কথার ছলে ছলে আজকে দেখব কীভাবে আমি বাড়ি গেছি। তা আমার বাড়ি যেতে কতগুলো স্টেশন পড়েছে। এই দেখো দেশপ্রিয়তে যারা যারা পড়াশুনো করো প্লিজ কমেন্ট করো, বা কে কে আমার ভিডিও দেখো প্লিজ প্লিজ কমেন্ট করো। তো ধীরে ধীরে আমি বাসে উঠে যাব। যাই হোক, আমি <clears throat> সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর একটাই কথা বলছি, যে যেখান থেকেই আমার ভিডিও দেখো কিনা প্লিজ সবাই একটা ছোট্ট করে লাইক করে একটা কমেন্ট করে দেবে, কারণ তোমাদের এই একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহ যোগায় নেক্সট ভিডিও করার জন্য। আমি প্রত্যেকটা ভিডিওতে একটাই বলি, প্লিজ সবাই একটু কমেন্ট করবে, না হলে কিন্তু কারণ আমার কাছে কোনো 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 নোটিফিকেশান আসে না। তোমরা যদি কমেন্ট না করো কিন্তু আমি তোমাদের সাপোর্ট করতে পারি না। তো যাই হোক, বাসটায় উঠে গেলাম। এটা কিন্তু ডাইরেক্ট বিধাননগর যাবে, আর বাসটা কিন্তু খুব ফাঁকা, দেখো একদম দুজন না তিনজন প্যাসেঞ্জার ছিল আর আমি। তারপরে আস্তে আস্তে বাসটা পুরো ভরে যায়, কারণ কেষ্টপুর কিন্তু প্রচুর ভিড়, সবাই সেটা জানো, যারা যারা আশেপাশ থেকে ভিডিও দেখো সবাই জানো। তো দেখো আমি বিধাননগর পৌঁছেও গেলাম। আজকে ভিডিওটা অনেক শর্ট শর্ট করেছি, কারণ অনেক বড় হবে, তো সেই কারণে আমি শর্ট করে নিয়েছি। তারপর দেখো চলে গেলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে গিয়ে তো আমার মাথা খারাপ, প্রচুর ভিড়। তারপরে দেখো এই যে অনলাইন টিকিট কাটে, আমি সেখানেই দাঁড়িয়ে গেলাম। আলটিমেটলি দেখো আমার টিকিটটাই কাটা হচ্ছে, আমার টিকিট কাটাও কমপ্লিট। স্টেশনের কিন্তু এই দোকানগুলো দেখো তোমরা, এই যে এক স্টেশন এক পণ্য। তো স্টেশনে এই দোকানগুলো কিন্তু প্রায় স্টেশনে এখন দেখা যায়। তো এই দেখো এইভাবে কথা বলতে বলতে দেখো তোমরা বিধাননগরটা দেখো। অনেকেই অনেকেই হয়তো বিধাননগর আসতে পারো না, যারা দূর দূর প্রান্ত থেকে আমার ভিডিও দেখো, তো তাদের কাছে শেয়ার করলাম। দেখো বিধাননগরের পাশে কত সুন্দর সুন্দর কত বড় বড় বিল্ডিং হয়েছে, লোকেশানটা খুব ভালো লাগে। হয়তো এই এই মালগাড়িটা যাচ্ছে তাই কারণে বুঝতে পারছো না। দেখো বিধাননগর বড় বড় করে লেখা। অনেক সময় ভিডিও করি, জিনিসগুলো মানে নেওয়া হয় না বা মাথায় থাকে না, তাড়াহুড়ায় ভিডিও করি। বাট আজকে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে আমি ভিডিওগুলো নিজের মতো করে করে নিয়েছিলাম, কারণ আমি একা ছিলাম। তো দেখো এই যে বিধাননগরের ব্রিজটা, আমরা কিন্তু যখনই ট্রেনে উঠি ব্রিজের মাঝখানে দাঁড়াই, আমাদের খুব সুবিধা হয় যে আমি তিন নাম্বার প্ল্যাটফর্মে যাব নাকি চারে যাব। বা যারা একে দুয়ে যায় তাদেরও কিন্তু খুব সুবিধা হয় ব্রিজের মাঝখানটায় দাঁড়ালে, যদি একে দেয়, কারণ এখানে ট্রেনের কোনো গ্যারেন্টি নেই, বলে দুইয়ে দিয়ে দেয় তিনে, বলে চারে দিয়ে দেয় তিনে, মানে এরকম কোনো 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 ঠিকানা নেই। তো যাই যেই কারণে অনেক সমস্যা ফেস করতে হয় বিধাননগরে। এই মানে হচ্ছে শিয়ালদা যাওয়ার ট্রেনটা নিয়ে ভীষণ ভীষণ প্রবলেম করে। দেখো শুধু লোকেশানটা কি সুন্দর, জাস্ট অ্যামেজিং লাগছিলো। আমার কাছে তো খুব ভালো লাগছিলো, তাই আমি ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ প্লিজ একটু কমেন্ট করবে। আর এইভাবেই খুব রোদ ছিল, গলা শুকিয়ে গেছিলো, আর কিনেছিলাম ছাতু। ভাবিনি যে এতটা জঘন্য লাগবে খেতে। এই প্রথম হয়তো আমি কোনো খাবার নিয়ে আমি বলছি, সত্যি কথা বলতে বিধাননগর স্টেশনের উপরেই দিচ্ছিল, মানে স্টেশনে যে ছোটো ছোটো দোকানগুলো হয়। আমি ছাতু খেতে খুব ভালোবাসি, বাট মানে এইটা খাওয়ার পর হয়তো আমি ছাতু খেতেই চাইবো না, মানে এতটা বিচ্ছিরি যে ছাতু হয় জানতাম না। হয় ছাতুটার আমি অনেকটা দূর চলে এসেছিলাম ছাতুটা নিয়ে, নাইলে আমি প্যাকেটটা দেখতাম, হয়তো ছাতুটা এক্সপায়ারি ডেট হয়ে গেছিলো, কারণ কোনো কিছুই লাগছিল না, মানে এটা যে ছাতু বুঝতে পারছিলাম না। আমি অর্ধেকও খাইনি, আমি ফেলে দিয়েছি। মানে আমি খাবার ফেলে দেওয়ার মেয়ে নই, বাট বাধ্য, মানে আমি আর পারছি না। তো যাই হোক কোনো রকমে দেখো ছাতুটা শেষ অবধি আমি দেখাতে পারিনি, কারণ ছাতুটা আমি ফেলেই দিয়েছি, মানে আর পারছিলাম না, আর পারছিলাম না, তো আমি ফেলেই দিলাম। তো দেখো এই যে এই এই ট্রেনটা কিন্তু বজবজ বজবজ যাবে, এটা কল্যাণী সীমান্ত থেকে ছাড়ে। অনেকেই জানো না, যারা যারা জানো না তাদের বলছি, এই ট্রেনটা কিন্তু কল্যাণী সীমান্ত থেকে ছাড়ে আর বজবজ যায়। তো দেখো আমার ট্রেনটাও চলে আসলো, এটা হচ্ছে বনগাঁ থেকে দেয়। আর এই ট্রেনটা যাবে ক্যানিং, এটা হচ্ছে আমার ট্রেন, এটা হচ্ছে ক্যানিং। দেখো তোমরা নামটা বুঝতে পারা যায় না খুব একটা, তো এটা হচ্ছে ক্যানিং লাইনে। তো দেখো আস্তে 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 ট্রেনটা ঢুকেও যাচ্ছে। আর আমি ঠিক আমি সবসময় লেডিসে সফর করতেই ভালোবাসি, কারণ হচ্ছে এক লেডিস একা জেন্টসে ওটা খুব টাফ, প্রচুর প্রেশার পড়ে। হ্যাঁ অবশ্যই জেন্টসে যাওয়া যায় যদি সঙ্গে দু তিনজন থাকে, একটা ছেলে থাকে তাহলে খুব ভালো হয়। আমি একা সবসময় লেডিসেই কমফোর্টেবল মনে করি। তারপরে দেখো আমি চলে গেলাম আমার ট্রেনে, সিটও পেয়ে গেলাম, বসেও গেলাম, কারণ এখান থেকে ট্রেনটা খুবই ফাঁকা যায়। ট্রেনটা ভিড় হবে গিয়ে পার্ক সার্কাস। তো আজকে চেষ্টা করলাম তোমাদের কিছু কিছু স্টেশন দেখানোর, সবটা আমি দেখাতে পারিনি কারণ ট্রেন ভিড় হওয়ার কারণে কিন্তু ক্যামেরা আমি ধরতে পারি না, এতটাই পরিস্থিতি খারাপ হয়, ট্রেন এতটাই ভিড় থাকে। তো দেখো এটা কিন্তু বিধাননগর থেকে আমি বার হয়ে গেছি। তো দেখো বার হয়ে গিয়ে আমি বিধাননগর এই দেখো লাস্ট বিধাননগর লেখাটাও আমি তোমাদের কাছে দেখিয়ে দিলাম। তারপর দেখো বিধাননগর থেকে যেতে যেতে কিন্তু খুব সুন্দর একটা লোকেশান পড়ে, বা খুব সুন্দর সুন্দর কিন্তু জায়গা পড়ে, যেখানে গ্রিন সবুজে সবুজ, খুব ভালো লাগে জায়গাটা। তো এইভাবে দেখো ভিডিও মানে আমি যেতে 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 আমার কিন্তু মাঝখানে বেশ বেশ কিছু স্টেশন আছে যেগুলোর নাম আমি কোনো রকমের ভিডিওতে তুলতে পারিনি। হ্যাঁ আমি বলতে পারবো, হয়তো ভিডিওতেও বলে দিতে পারবো কী পর কী, বাট পুরোটা দেখো জাস্ট এটা পার্ক সার্কাস দেখালাম, হয়তো আর দু দু থেকে তিনটে দেখাতে পারবো। এটা হচ্ছে বালিগঞ্জ, আমি যতটা পেরেছি ক্যামেরা এরপরে আর ধরতে পারছিলাম না, তো বালিগঞ্জটাও চলে আসলাম, যতটুকু পেরেছি ততটুকুই দেখিয়েছি। এটা দেখো ঢাকুরিয়া চলে আসলাম। এরপরে ডাইরেক্ট কোথায় চলে যাব দেখো, ডাইরেক্ট কোথায় চলে আসলাম দেখো, এটা সবাই, এটা হচ্ছে সোনারপুর জংশন। এরপরে তো ডাইরেক্ট আমি আমার এই দেখো ট্রেনে এত ভিড়, এটা তো কমে গেছে, এটা আমার বাড়ির কাছাকাছি এসে কমে গেছে তাই এই। আর যখন ভিড় থাকে তখন তো মারাত্মক, মানে ক্যামেরা ধরতে পারছিলাম না, এত পরিমাণে ভিড় হয়। আর ক্যানিং লোকাল হচ্ছে রেকর্ড, আমাদের এই সাউথ লাইনের রেকর্ড ট্রেন ক্যানিং লোকাল, খুব খুব ভিড় হয়। তো যাই হোক, এইভাবে কষ্ট করতে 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 কিছু করার নেই, বাড়ি যেতে হলে। আর খুব মা, মায়ের আর ভাইয়ের খুব রিকোয়েস্ট ছিল তাই বাড়িতে গেছিলাম, না হলে আমার যাওয়ার কোনো কোনো ইচ্ছে ছিল না। কী করবো এবার, ভাইয়ের বার্থডে যেতে হবে, আর না গেলে ভাইও রাগ হবে। তাই সবটা আমার পরিস্থিতিটা তো আমি সবাইকে বলতে পারি না যে আমি বর্তমান কী পরিস্থিতির মধ্যে আছি। আর আমি মানে না খেয়ে থাকবো তাও হয়তো বাড়িতে কাউকে জানাবো না যে আমার ঘরে কিছু নেই, চুপচাপ থাকবো, কাউকে কিছু বলবো না। বাট এটা ঘুটিয়া ঘুটিয়া শরীফ, বোঝা যায়নি লেখাটা। তারপরে তোমরা এই ভিডিওটা দেখো যে গ্রামটা এখন কতটা সুন্দর লাগতে পারে যখন নতুন চাষ, নতুন ধান, ধান মানে বোনা হয় বা রোয়া হয়, যে যেটা বলো, জানি না কে কী বলো। দেখো বাস সবুজে সবুজ, অর মানে এত সুন্দর লাগছে, তোমরা ভিডিওটা পুরো দেখো। তারপর অপর সাইড থেকে একটা ট্রেন আসবে, যেহেতু ট্রেনটা আমাদের ক্রসিং হবে সেই কারণে আমি ট্রেনটা ভালো একটা তুলতে পারিনি, কিন্তু যতটা চেষ্টা করেছি তুলেছি। দেখো এখানে কিন্তু এই জাস্ট এক মাসও হয়নি, পনেরো থেকে কুড়ি দিন আগে ধান চাষ হয়েছে। দেখো সবে মানে এক হাত করেও ধান গাছগুলো হয়নি। এত সুন্দর লাগে আমাদের এই গ্রামটা। কিন্তু আমি গ্রামে থাকতে পছন্দ করি না, ঘুরতে ভালোবাসি। গ্রামে অনেক সমস্যা, বৃষ্টি, কাদা, কারেন্ট নিয়ে প্রচুর প্রচুর সমস্যা ফেস করতে হয়। তাই আমার খুব, আর ছোটোবেলা থেকে একটা জিনিস সবাই জানবে, ছোট্টবেলা থেকে যে যেখানে থাকে না সে সেখানেই থাকতে ভালোবাসে। তো এই দেখো সেই ট্রেনটা, দেখো আমি চেষ্টা করেছি তুলে ধরার, বা সেই সিনটা কিন্তু দারুণ ছিল। জুম করে ধরার কারণে হয়তো ক্যামেরাটা অত ভালো দেখাচ্ছে না, বাট যেহেতু এটা আমি অনেকটা দূরে ছিলাম। দেখো এবার ক্রসিং হয়ে যাচ্ছে ট্রেনটা, আমি যদি এখন না তুলি ট্রেনটা আমার ব্যাকে চলে আসবে, কারণ ও টার্নিং নিচ্ছে। তো যাই হোক, কার কীরকম লাগে গ্রাম, কে কত গ্রাম ঘুরেছো প্লিজ কমেন্ট করো। আমার গ্রাম ঘুরতে যেতে খুব ভালো লাগে। এইভাবে দেখো ভিডিও করতে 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 আমি চলেও আসবো আমার স্টেশন, সেটা তোমরা জাস্ট দু সেকেন্ডেই দেখতে পারবে। আমি আস্তে আস্তে চলেও এসেছি আমার গ্রামে। তো যে যেখান থেকেই আমার ভিডিও দেখো সকলকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার সাপোর্ট করার জন্য। দেখো আলটিমেটলি আমি নেমেও গেলাম ট্রেন থেকে। ট্রেন ছিল প্রচণ্ড ভিড়, আর ট্রেনটা এক্ষুনি ছেড়েও দেবে। দেখো এই যে এই যে লেখা আমার স্টেশনের নামটা তোমরা ভালো করে দেখো, অনেকেই হয়তো জানো না, তার জন্য আমি তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। দেখো বেতবেড়িয়া ঘোলা, পুরো পরিষ্কার, এত পরিষ্কার কখনো আমি তুলতে পারিনি। আর এটা ছিল দুপুরবেলা, তাই খুব পরিষ্কার করে তুলে ফেলেছি। তো যাই হোক, এবার আমি চলে যাচ্ছি আমার বাড়ির দিকে। আর আমি কাউকে বলিনি যে আমি কোন ট্রেনে আসবো, সবার জন্যই সারপ্রাইজ। জানে আমি আসবো, বাট কোন ট্রেন আসবো কেউ জানে না। তো এই দেখো আস্তে আস্তে আমাদের এখানে সবুজে সবুজ, খুব খুব ভালো লাগে আমার।
দেখো সাঁকো, কে কে সাঁকো বা চার বলি আমরা, এটা পার পার হতে হবে আমাকে, কারণ হচ্ছে গিয়ে আমাদের একটু বৃষ্টি হলেই এই জায়গাটা খুব ডাউন। দেখো এই জায়গাটায় জল জমে যায়, আমি জল পার হয়ে কাদা পার হয়ে বাড়ি যাব। কারণ কি বলো তো, দেখো আমি চারের সামনে চলে এসেছি, এবার আমাকে জুতোও খুলতে হবে, কারণ এই যা পরিস্থিতি এখানে তো খুব টাফ, মানে একটু এদিক ওদিক হয়ে গেলেই আমি পড়ে যাবো জলের মধ্যে, তারপরে তো কাদা, মানে আমি নাকানি চুবানি খেতে হবে। তো কোনো রকমে দেখো জুতোটা হাতেই নিলাম, কারণ জুতোটা স্লিপ কাটার স্লিপ কাটার খুব ভয়। আর এখানে দেখো গাছ বাঁশ অনেক কিছু ব্যবহার করে কিন্তু এই সাঁকোটা বানানো, সেই কারণে কোনো গ্যারেন্টি নেই, স্লিপ কাটতেই পারি। আর বৃষ্টির যেহেতু বৃষ্টি হচ্ছে, তো ধীরে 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 আমি চলে যাচ্ছি, ভয়ও লাগছে খুব। তাও ক্যামেরাটা আমি ভাবছি ফোনটা যদি পড়ে যায়, খুব ভয় পাচ্ছিলাম ফোনটা যদি পড়ে যায়। তারপরে দেখো এই যে মানে ফ্রন্ট ক্যামেরা দিয়েও চেষ্টা করলাম কিছু ভিডিও তোলার। দেখো পেছনটা জল আর জল, এখানে কিন্তু অনেকটা জল, দেখে হয়তো বোঝা যাচ্ছে না, এই মিডিলটুকু জল, চারটা পার হয়ে যাব তারপর কিন্তু অতটা জল নয়, জলটা অল্প। তো গ্রাম গায়ে কে কে এরকম কাদা বৃষ্টি, আমি জানি যারা গ্রামে থাকো তাদের এইগুলো খুব ফেস করতে হয়, খুব পরিমাণে সমস্যা হয়। যারা রোজগার, কেউ কলেজ যাও, যারা যারা স্কুল যাও, বা যেরকম আমার মা রোজ কাজে আসে এরকম কাদা ফেস করে, সত্যি খুব খারাপ লাগে। দেখো আমার অবস্থা, আমি হ্যাঁ অবশ্যই বৃষ্টি ভালোবাসি, কিন্তু কাদা নয়। দেখো আমি আস্তে আস্তে চলে যাব। হ্যাঁ এবার বলছি, আমাদের স্টেশন থেকে কিন্তু আমার বাড়ি জাস্ট দুটো মিনিট। এই রাস্তাটা কাদা বলে, না হলে এতক্ষণে আমি বাড়ি পৌঁছে যেতাম, এতক্ষণে আমি বাড়ি পৌঁছে যেতাম, জাস্ট কাদা বলে আমি মাঝ রাস্তায় আটকে গেলাম। তো কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই আমার, আর একটাই বলবো, দুর্গাপুজোর সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। যারা আমার থেকে ছোট তাদের অনেক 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 ভালোবাসা, আর যারা আমার থেকে বড় বড় সবাই আমাকে আশীর্বাদ করবে, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। দেখো আমার মা জানতো না আমি আসবো, বাট বাইরে বেরিয়েছে, তাই দেখলো আমি চলে এসেছি। বাড়ি এসেই দেখি পায়েস বসে গেছে, মানে পায়েসটা অলরেডি রান্না হচ্ছে। এবার আমরা যখনই না পায়েস করি, পায়েসে আমরা গুঁড়ো দুধ ব্যবহার করি। আর এইদিকে হচ্ছে চিকেনের যে পকোড়ার জন্য চিকেন কুচি কুচি করে কাটা হচ্ছে। তো এটা করছে আমার ভাইয়ের বউ, যার জন্মদিন, তারই ওয়াইফ। তো এইভাবে দেখো আমি তারপর চলে যাব আবার একটা কাজে, মানে গুঁড়ো দুধের প্যাকেট আনতে যাব। আর যেহেতু পায়েসের আমার মা সবসময় দেয় গুঁড়ো দুধটা, লাস্টে দেয় উঠানোর আগে, টেস্ট বাড়ে। তো দেখো রাজাহাঁস, আর এখানে হচ্ছে এই যে সুপারি কাটছে, এটা হচ্ছে আমার একটা পিসি। আমি গেলেই শুধু আমারে বকে, মানে আমার এই বৌদি বাড়ি আমি যাওয়ার একদম সময় পাই না। তো আমার বৌদিকেও আমি খুব মিস করি, কারণ যখন এখানে যেতাম এই বৌদির সাথেই আমি সময় কাটাতাম, কিন্তু সেই বৌদি এখন সেও কাজে যায়, আমিও আলাদা লাইনে। তো খুব আমিও মনে করি বৌদিও আমাকে খুব মিস করে, এটা হচ্ছে আমার সেই পিসি। তো তারপরে আমি আস্তে আস্তে চলে যাব দোকানের দিকে। দেখো এই জায়গার লোকেশনটাও কিন্তু খুব সুন্দর, দেখো এই জায়গাগুলোও কিন্তু খুব খুব ভালো লাগে। দেখো শুধু তো এইভাবেই আমি দোকানেও পৌঁছে যাব। দেখো আমার সাথে আমার মাও যাচ্ছে। হ্যাঁ, মা কী করতে যাচ্ছে এটা হচ্ছে প্রশ্ন। আমার মা কী করতে যাচ্ছে সেটা তোমাদের দেখাবো। আর এখানেও কিন্তু বৃষ্টি হয়েছে। দেখো এই একটা বাড়িতে পুরো মানে একটুর জন্য জল ওঠেনি, পুরো জলে ভরে গেছে। এখানেও কিন্তু অনেক জায়গায় জল উঠে গেছে। তো আমি চলে যাব সেই দোকানে। দোকানে গিয়ে কেউ দোকানে নেই, এই যে ডাকাডাকি করার পরে এই যে দোকানের লোক আসলো। তো আমি জানি ভয়েসটা দিতে পারছি না ভালো করে, ভালো করে ভয়েস দেওয়া হচ্ছে না, তাও যতটা পারি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। অ্যাকচুয়ালি মন মানসিকতা ভালো না, অনেক মানে টাকার টেনশান বলো, কাজের টেনশান বলো, সবটাই। সেই কারণে ঠিক ভেতর থেকে ফিল আসছে না, ভালোভাবে ভয়েস দিতে পারছি না। তো আমার মা কিন্তু এই জলের ড্রামটা নেওয়ার জন্য এসেছে, যেহেতু বাড়িতে আজকে রান্না বান্না হবে, সেই কারণে জলটার খুব দরকার। তো আমার মা তাই এই জলটা নিতেই চলে এসেছিলো, আর আমি পেছন পেছন ক্যামেরা করছি। হ্যাঁ, এই ক্যামেরা করতে গিয়ে কিন্তু আমি পড়ে গিয়ে আমার বেহাল অবস্থা। সত্যি কথা, এই জলটা নিতে গিয়ে আমি এই যে এই জায়গাটায় আমি পড়ে গেছি, আমার খুব খারাপ অবস্থা। মানে বর্তমানে আমি মানে আমার এক হাত মানে খুব খারাপ অবস্থা। এসে মুভ লাগিয়েছি, ব্যথার ওষুধ পর্যন্ত খেতে হয়েছে। মানে এত খারাপভাবে আমি পড়ে গেছিলাম, পুরো স্লিপ কেটে না হলেও তিন চার হাত দূরে চলে গেছি, স্লিপ কেটে পুরো এত জোরে পড়েছি। তো দেখো এই যে হচ্ছে নানের জন্য ময়দা মাখা হচ্ছে, এটা আমার ভাইয়ের বউ মেখে নিচ্ছে, কারণ নান বানাবে। আর ও এই পায়ে, ও যে সবসময় দেখো তোমরা হয়তো ওর পাটা দেখতে পাও ভিডিওতে, তার জন্য বলছি ওর পায়ে সমস্যা আছে, ও পাটা ফোল্ড করতে পারে না আমাদের মতো, তাই ওর পাটা সবসময় সোজাই থাকে। তো দেখো আমাদের পায়েসটাও হয়ে গেল। আর দেখো আমাদের বাড়ির সামনেটা দেখিয়ে দিচ্ছি, মানে আমাদের বাড়ির, আমি এটা আমার ঘর মানে বাড়ি থেকেই ভিডিওটা করছি। দেখো কত সুন্দর, দেখো আমাদের একটা গাছে দু রকমের পেঁপে হয়েছে, সেটা তোমাদের সাথে দেখালাম একটু, একটা গোল পেঁপে, একটা লম্বা পেঁপে। এই দেখো, এই একে কে কে ভয় পাও? আমি তো বাবা বাঘের মতো ভয় পাই, মানে বাঘের থেকে হয়তো এটাকে বেশি ভয় পাই, মানে আমি এত ভয় পাই। কমেন্ট করো তো এটা কি, কে কে একে চিনতে পারো, এটা কি জন্তু বা কি এরা, একটু প্লিজ কমেন্ট করো। তো দেখো তারপরে এই যে দুপুরের খাওয়া পঁচিশ তারিখের, আমি বাটার দিয়ে ভাত খেতে ভালোবাসি, আর মেয়োনিজ খেতে খুব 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 ভালোবাসি আমি। মেয়োনিজটা খালি খেতে বা কোনো স্পাইসি কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালোবাসি, মানে পকোড়া টকোড়া কিছু হবে বা।